নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মকর রাশি কালপুরুষের চক্রের অধীনে এক কঠোর, কঠিন এবং অপরাজিত ছিল। মকর রাশি অধিপতি গ্রহ হল শনি মহারাজ। এই মকর রাশির উত্তরা নক্ষত্র, মহর্ষি শ্রবণা নক্ষত্র কিংবা মহর্ষি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে চলে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এই রকম পরিস্থিতি কি বেরিয়ে আসার পথ সেগুলি অন্যরা খুঁজে পাচ্ছেন না। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর এক সংকট শুধু মকর রাশির জাতক জাতিকাদের ওপর দিয়ে যাচ্ছে? সাধারণত মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ এলে, আনন্দ মেলে, তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনের দুঃখ হলে, কষ্ট পেলে তা যেন যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। বন্ধুরা, সময়ের সাথে সাথে বাস্তব জীবনে আমরা যখন গভীর স্বপ্ন পূরণের অপেক্ষায় ব্যস্ত হয়ে উঠি, ঠিক তখনই নানা রকম চাপ, মানসিক অস্থিরতা আমাদের নিত্য সঙ্গী হয়ে ওঠে। যখন আমরা এই নানাবিধ প্রতিকূলতার মাঝে জীবনকে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, হয়তো কর্মের জায়গায় প্রতিষ্ঠিত হতে চাই, নিজের স্বপ্নের বাড়ি করতে চাই, গাড়ি কিনতে চাই কিংবা ব্যবসার জায়গায় সুপ্রতিষ্ঠিত হতে চাই, ঠিক তখনই কিছু মানুষ কিংবা এমন কিছু সমস্যা আমাদের জীবনে প্রবেশ করে যা আমাদের জীবনকে ভীষণ ভীষণভাবে দুর্বিষহ করে তোলে। তবে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের আজ সাপেক্ষে আবারও একবার নতুন করে একটি সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটি নতুন মোড়। নমস্কার বন্ধুরা, আমাদের যে অ্যাস্ট্রোলজি জ্যোতিষ চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, তো সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন আশি বাংলা রাশিফল দিয়ে আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল ২০২৬ সালে দাঁড়িয়ে ২৬শে জানুয়ারি সোমবার, ২৭শে জানুয়ারি মঙ্গলবার, ২৮শে জানুয়ারি বুধবার থেকে আগামী ১৫ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখের মধ্যে মকর হিসাবে ঘটতে চলেছে গোচের এক আমূল পরিবর্তন। বৈদিক জন্মকুণ্ডলিতে ২৬শে জানুয়ারি, ২৭শে জানুয়ারি, ২৭শে জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি ২০২৬ তারিখের মধ্যে মকর রাশিতে জন্মকুণ্ডলীর চতুর্থভাবে অবস্থান করবে বুধ, শুক্র এবং মঙ্গল হিসাবে পঞ্চমের সুর যাচ্ছে আপনার দশমভাবে। অন্যদিকে মকর রাশির ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি, সপ্তমে মঙ্গল হবে, মকর লগ্নে থাকবে চন্দ্র।
মকর রাশির দ্বিতীয়ভাবে রাহু এবং মঙ্গলের তৃতীয়ভাবে কাল যদি শনি মহারাজের অবস্থান এবং অষ্টমে কেতুর অবস্থান করছে, সঙ্গে এই সময়কালের মধ্যে বুধ এবং সূর্যের মিলনে সৃষ্টেমে বুধাদিত্য যোগ, মঙ্গল এবং বৃহস্পতির মিলন এই সৃষ্টেমে নবম পঞ্চম বলে অভিযোগ। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ২৬শে জানুয়ারি, ২৭শে জানুয়ারি এবং ২৮শে জানুয়ারি থেকে আগামী ১৫ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণী হল এক রিলেশনশিপ এবং সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মহর্ষি উত্তরা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা মহর্ষি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ সম্পর্কের জায়গায় নানা রকম আঘাত বা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনাদের যেতে হয়েছে। সম্পর্কের জায়গাগুলো এরপর সেই সমস্ত ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষজনের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষদের সাথে কোনো জিনিস বা আবারও একবার পুনরায় নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণী ছিল আগামী সময়কালে মকর রাশির জাতক জাতিকাদের প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় এতদিন ধরে মনে যে কষ্টগুলো ছিল সেগুলো মিটে যেতে দেখতে পাব। কিংবা মকর রাশি থেকে চতুর্থভাবে বুধ শুক্র অবস্থান করছে এবং সূর্যের ট্রানজিট তবে বুধাদিত্য রাজ্য যার কারণে অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল এতদিন ধরে পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে, সমাজে সংসারে সচ্ছলতা না পাওয়ার কারণে কিংবা যে কোনো ক্ষেত্রে প্রেমিক প্রেমিকারা মিথ্যা অজুহাত দিয়ে চলে যাচ্ছিল, যোগাযোগ পর্যন্ত রাখেনি। বিপক্ষে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছতাচ্ছিল্য হওয়া, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েই মকর রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন। এরপর বুধাদিত্য রাজ্য কারণে সেই সমস্ত জায়গা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তবে মহ থেকে সাবধান থাকতে হবে, কেননা মকর রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়। রাহুর দ্বিতীয় অবস্থান যা মনকে উত্তেজিত করে তুলবে। তাই আগামী সময়ের মধ্যে নিজেদের অ্যাগ্রেসিভ, নিজের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। হুট করতে যাওয়া হয়, ভাবার আগে উচ্চ মেজাজ হয়ে যাওয়া, সেই জায়গা থেকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। যে কোনো ক্ষেত্রে মানুষের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া থেকে দূরত্ব বজায় রাখতে হবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাকে। অন্যদিকে আগামী সময়ের মধ্যে সূর্য, শুক্র কিংবা বুধের সম্মিলিত প্রভাব যা মকর রাশির জীবনের ওপর প্রভাব ফেলবে। তো মোর্তা জমি, বাড়ি, জায়গা, ভিটে সম্পত্তি সংক্রান্ত বিষয় যাদের দীর্ঘদিন ধরে চলছিল, সেই জায়গাগুলো থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের পথে বাধা যে সমস্যাগুলো হয়েছিল সেগুলো মিটে যেতে দেখতে পাওয়া যাবে।
অন্যদিকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোনো পরিকল্পনা এতদিন পেন্ডিং ছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল পরিবারের ভাই, দাদা, বোনের সাথে কিংবা বাবা মার সাথে বা আত্মীয় স্বজনদের বা কুটুম্বের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে সমস্যা, যে বাধাগ্রস্ত হচ্ছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকারা। মকর রাশির জাতকের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল, আগামী সময়ের মধ্যে আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। নতুন নতুন ধারণাকে কাজে লাগিয়ে মকর রাশির জাতক জাতিকারা এগিয়ে যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে, কেননা এক্ষেত্রে নবম পঞ্চম নবম পঞ্চম বলে মঙ্গল থেকে তৃতীয়ভাবে সোমরাজ, যা আপনাদের বিরুদ্ধে সমস্ত শত্রুদের অবসান ঘটাবে। আপনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকত, যা আপনার পিছনে নিন্দা করত, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইত বা চরিত্রের মিথ্যা বদনাম দেওয়ার চেষ্টা করত, তারা এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসার, সমাজ বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং ভুল স্বীকার করবে। এই সব ঘটনার পর আপনার সাথে ঘটতে চলেছে, কারণ স্বয়ং কর্মফলদাতা শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর মকর রাশির এরপর শুভভাবে অনুকূলভাবে থাকছে। তাই বন্ধুকে অনুরোধ করব, কমেন্ট বক্সে বসবেন যাই শনি মহারাজের জয়, সংকট মোচনকারী মহাবলী বজরংবলী হনুমান জয়। মকর রাশির জাতকের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল, আপনাদের রাশিপতি এবং লগ্নপতি শনি মহারাজের পর আপনাদের পক্ষ নিচ্ছেন। তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনারা হিসাবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে। আপনার জীবনে কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলো অপ্রত্যাশিত ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। অন্য সম্পর্ক পুরনো আত্মীয়দের ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কর্মসংস্থানের ক্ষেত্রেও পরিবর্তনের যোগ আসছে এবং এই যে কর্মসংস্থান পরিবর্তনের শুভ সংবাদ আপনার জীবনে অনেক শুভ প্রভাব নিয়ে আসবে। ট্রান্সফারের জায়গায় শুভ খবর পাবেন। অন্যদিকে মকর রাশির সাপেক্ষে 26শে জানুয়ারি, 27শে জানুয়ারি এবং 28শে জানুয়ারি থেকে আগামী 31শে জানুয়ারি 2026 এবং 15ই ফেব্রুয়ারি 2026 এই সময়কালের মধ্যে মঙ্গল হতে যাচ্ছে মহাকাশে জঙ্গি প্রবেশ করতে চলেছে মকর রাশি থেকে সপ্তমভাবে। আমরা জানি মকর রাশির মঙ্গল মানেই কিন্তু মকর রাশির শক্তি, সাহস, কর্মের প্রতীক। তাই আগামী সময় এই গ্রহটির পরিবর্তন আপনাদের মধ্যে কর্মক্ষমতা এবং আত্মবিশ্বাসের মাত্রা বাড়িয়ে তুলবে।
বহুদিনের থেমে থাকা কাজ বা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প, সেগুলির ক্ষেত্রে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হব করে হয় না, থেমেছিল কিংবা আটকে ছিল, সেগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গায় আপনি নতুন নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি সফল হবেন। এর পাশাপাশি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, কিংবা যদি নিজের ব্যবসা থাকে সেই জায়গায় নতুন ডিল ফাইনালে যাওয়া কিংবা নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির সুযোগ আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কর্মপ্রাপ্তি কিংবা সফলতা প্রাপ্তির জায়গায় বাধা চলছে, তারা হনুমানজি লকেট করুন, শুভ ফল পাবেন। আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং শনি এই দুই গ্রহের অবস্থান মকর রাশির জাতক জাতিকাদের ওপর বেশ কিছুটা শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। বৃহস্পতি অবস্থান করছে মকরের ষষ্ঠভাবে এবং শনি মহারাজ অবস্থান করছে মকর রাশি থেকে তৃতীয়ভাবে। বৃহস্পতি মকরের ষষ্ঠভাবে অবস্থান মানেই যে আপনার ভাগ্য, আপনার ধর্ম, উচ্চশিক্ষায় সাফল্যের পরিকাঠামো, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, বাবা মায়ের সাথে সুসম্পর্ক এবং চিন্তনের সূচক হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ বৃহস্পতি গ্রহের এই পরিবর্তন আপনাদের জীবনে এমন কোনো পরিবর্তনের প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে যা আপনাদের স্বপ্ন এরপর বাস্তবায়িত করার সুযোগ দেবে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করবে। অন্যদিকে দীর্ঘদিন ধরে যারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাচ্ছিলেন না, হয়ে যাওয়া কাজ একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে ভাগ্যের সহযোগিতা পাবেন বৃহস্পতির ট্রানজিটের প্রভাবে। অন্য অবস্থান করছে মশারের তৃতীয়ভাবে এবং তিনি আপনার রাশিপতি, যা মকর রাশিপতিকে দায়িত্ববোধ, স্থিতিশীলতা, পরিশ্রম এবং প্রতিযোগিতার প্রতীক। শনির তৃতীয় অবস্থান, শনির পরিশ্রম আপনাকে কঠোর
পরিশ্রম করতে বাধ্য করবে, তবে সেই পরিশ্রমের সুফল কিন্তু আপনি এরপর অবশ্যই পাবেন। আপনার এই পরিশ্রম আর বৃথা যাবে না। কেননা এতদিন ধরে মকররাশি জাতক জাতিকারা চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা যে কোনো ক্ষেত্রে ডেভেলপমেন্ট করার জন্য যত পরিশ্রম করেছেন, সেই পরিশ্রম কিন্তু সঠিকভাবে সফলতা এনে দেয়নি আপনাকে। তবে এরপর সেই জায়গা থেকে সঠিকভাবে শহর থেকে লাভ করতে পারবেন। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনি নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন কোনো বড় দায়িত্ব বা বড় পদ প্রাপ্তি করতে পারবেন, যা আপনার জীবনে এক নতুন দিনের সূচনা করতে যাচ্ছে। অন্যদিকে ফিনান্সিয়াল স্টেবিলিটি অর্থাৎ মানি হাতও দেখা হয়, তাহলে অর্থনৈতিক দিক থেকে এক নতুন জাগরণ বয়ে চলেছে। বহুদিনের লাভের জায়গায় ঘাটতি, লাভের জায়গায় অনিশ্চয়তা কিংবা খরচ খরচার চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন, তাদের জন্য 26শে জানুয়ারি, 27শে জানুয়ারি এবং 28শে জানুয়ারি থেকে আগামী 28শে ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে যে এক মুক্তি উন্নতির বার্তা হাজির হচ্ছে। এরই পাশাপাশি আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে গতির এমন কিছু পরিবর্তন যা মকর রাশির অর্থনৈতিক দিক থেকে সরাসরি লাভ এবং আর্থিক এবং পারিবারিক ব্যবসার জায়গায় আয় বৃদ্ধির ইঙ্গিত দিতে চলেছে।
মকর রাশির ক্ষেত্রে স্টুডেন্ট কো মকা হিসাবে 2026-এর জানুয়ারিতে বৃহৎ সময়কালের মধ্যে স্টুডেন্টরা কিন্তু পড়াশোনা জায়গায় নিয়ে যেতে পারবেন। স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে জয়লাভ করার শুভ সময় সুযোগ আছে। বিভিন্ন দিক থেকে পড়াশোনার জায়গায় কিংবা আগামী সময়ের জন্য পরীক্ষা কিংবা স্কুল কলেজ না ছিল কোনো পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে জয়লাভ করতে পারবেন। সেই জায়গা থেকে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি মঙ্গলের প্রভাব, বৃহস্পতি, শনি, সূর্যের প্রভাব, যা কোনো কন্ট্রাক্টের কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলি পর পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। যারা স্কলারশিপ টাকা প্রাপ্তির পথে আটকে গিয়েছিল সেই জায়গা থেকে প্রাপ্তি করতে পারবেন। যে কোনো সরকারি বেসরকারি কোনো প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বেকার ভাতা, ইন্দাসের টাকা, সেগুলি প্রাপ্তি করতে পারবেন। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, পরিবারের মানুষদের থেকে অবহেলা পাচ্ছেন, তার হারানো সম্মান ফিরে পাবেন। এই পথ হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেলে যাওয়া সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোন দিক থেকে সতর্ক থাকতে হবে? মকর রাশির জাতক জাতিকারা আগামী সময়ের তার মধ্যে কোনো মিথ্যা প্রতারণার শিকার হয়ে যেতে পারেন, সতর্ক থাকুন। দেহের কোথাও ব্যথা বা কোনো জায়গায় চোট প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। ধর্ম সংক্রান্ত বিষয়ে তর্কে জড়িয়ে পড়তে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে বেহিসেবি খরচ সংক্রান্ত বিষয়, অর্থ সংক্রান্ত কোনো সমস্যা বাড়তে পারে। খাদ্য
ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।